আসসালামু আলাইকুম সবাইকে। আমি সিয়াম আরেফিন চৌধুরী, বর্তমানে পড়াশোনা করছি বুয়েট সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আজকে আমি তোমাদের সাথে কথা বলবো আমাদের সাস্টের ফাইনাল সাজেশনের কেমিস্ট্রি অংশটা নিয়ে, এবং এখানে তুমি লিখাই দেখতেছো যে 100% কমন আসবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, মানে তুমি নিজেই অ্যাকচুয়ালি প্রেডিক্ট করতে পারবা। যদি তুমি আগের বছরের কোয়েশ্চেনগুলো দেখে থাকো তাহলে তুমি খুব ভালো মতো প্রেডিক্ট করতে পারবা। যেমন আমি হচ্ছে তোমাদেরকে কেমিস্ট্রি এই পার্টগুলো বলার সাথে সাথে হচ্ছে যে তোমাকে 24-25 সালে কীরকম কোয়েশ্চেন আসছিল সেটাও আমি একটু বলে দিব। এবং মোস্ট ইম্পর্টেন্টলি তোমাকে কিন্তু আগের বছরের কোয়েশ্চেনগুলো সলভ করতে হবে ভালো করে। তুমি যদি আগের বছরের কোয়েশ্চেনগুলো খুবই ভালো করে সলভ করে থাকো তাহলে কিন্তু তোমার নিজের মনের মধ্যে একটা কনফিডেন্স তৈরি হয়ে যাবে যে আচ্ছা না ভাইয়া, এই চ্যাপ্টার থেকে এই টাইপের কোয়েশ্চেন আসতে পারে এবং আসতেছে। তো চলো আমরা প্রথমেই হচ্ছে যে কেমিস্ট্রি ফার্স্ট পেপার নিয়ে শুরু করি। চলো, কেমিস্ট্রি ফার্স্ট পেপারে আমাদের ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার যেটা বলা আছে, এটা হচ্ছে যে ল্যাবরেটরি বিভিন্ন যন্ত্রপাতি বিষয়ক। আমি হচ্ছে প্রথমেই যদি তোমাদেরকে বলে থাকি, ঠিক আছে, প্রথমে হচ্ছে আমাদের 24-25-এ একটা কোয়েশ্চেন আসছে। 24-25 না লিখে আমি লাস্ট ইয়ার লিখি, ওকে। লাস্ট ইয়ার যেমন তোমার কোয়েশ্চেনটা আসছে MSDS পূর্ণরূপ, যেটার মানে হচ্ছে material safety data sheet, right? So যেহেতু এটা এখান থেকে এই টাইপের কোয়েশ্চেন আসছে, তাহলে এখান থেকে আরও কী কী কোয়েশ্চেন আসতে পারে বলো তো? এখান থেকে তোমার এরকম কোয়েশ্চেন আসতে পারে যে নিরাপদ ব্যবহার সংক্রান্ত এবং বিভিন্ন ধরনের যন্ত্রপাতির ব্যবহার সংক্রান্ত, যেমন হচ্ছে যে বুরেট দিয়ে সর্বনিম্ন কত মিলিলিটার মাপা যায়, তাই না? মেজারিং সিলিন্ডার দিয়ে কতটুকু সর্বনিম্ন মাপা যায়, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি বলতে পারি? আমরা বলতে পারি যে সর্বনিম্ন কতটুকু পরিমাপ করা যায় কোনো একটি যন্ত্র দিয়ে, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা আবার বলতে পারি যে হচ্ছে তোমার রাজ অম্ল, এটার সংকেত কি? রাজ অম্লের অ্যাকচুয়ালি সংকেত হয় না, রাজ অম্লের একটা ডেফিনেশন হয়, এটা কি, ঠিক আছে? এরকম আরও মাল্টিপল কিছু কোয়েশ্চেন আসতে পারে যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট বলে আমাদের মনে হচ্ছে। এবং আমরা হচ্ছে এটার পূর্ণরূপের সাথে আমরা হচ্ছে, যদিও এটা অধ্যায় 1-এর না অধ্যায় 2 আমি আবার বলবো, যেমন AS আছে, DOT আছে, তাই না? এগুলোর পূর্ণরূপগুলো কী কী সেগুলো হচ্ছে যে আমরা দেখতে পারি। আচ্ছা, তারপর আমরা হচ্ছে যদি অধ্যায় 2-এ চলে যাই, আমাদের হচ্ছে ইলেকট্রন বিন্যাস সংক্রান্ত আমাদের হচ্ছে কিছু ব্যতিক্রমগুলো একটু দেখবো আমরা, দুই একটা ব্যতিক্রম হচ্ছে আমরা একটু দেখব, এবং হচ্ছে আমাদের যে হুন্ডের নীতি, পাউলির বর্জন নীতি, এগুলো মেনে চলতেছে কিনা এই জিনিসটা আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? আমরা ব্যতিক্রম দেখার সাথে সাথে কি করতে পারি বলতো? আমাদের হচ্ছে হুন্ডের নীতি ও পাউলির বর্জন নীতিটা মানতেছে কিনা এটা আমাদেরকে দেখতে হবে।
ওকে, দেন হচ্ছে তরঙ্গ সমীকরণ সংক্রান্ত তোমাদের অবশ্যই অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য। যেমন হচ্ছে যে তোমাকে আমি বলতে পারি যে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য, তো যেমন হচ্ছে তোমাকে আমি বলতে পারি যে তার মানে দেখো আমাদের কিন্তু ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ডিরেক্টলি সম্পর্ক কিন্তু গতিশক্তির নাই, তাই না? ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যটা কি? Lambda is equal to h by p, আবার পি is equal to কি বলতো? P square by 2m is equal to E k, মানে গতিশক্তি। এখান থেকে হচ্ছে যে আমরা ফর্মুলাটা ওখান থেকে নিয়ে আসতে পারি। তার মানে তুমি অবশ্যই বুঝতে পারতেছো এটা অ্যাডমিশনের জন্য মোটামুটি তুমি যদি একটু কোশ্চেন ব্যাংক ঘেটে থাকো তুমি দেখবা যে এটা মোটামুটি হচ্ছে পপুলার একটা কোশ্চেন এবং এই টাইপের কোশ্চেন জেনারেলি এসে থাকে। সো আমরা এটা অবশ্যই অবশ্যই এই টাইপের কোশ্চেন দেখবো। এবং ভর ত্রুটি বন্ধন শক্তি সংক্রান্ত, অর্থাৎ E is equal to del m c square, এটা যেমন আমাদেরকে, এটা তো আমরা সবাই জানি, আমরা এটা অ্যাকচুয়ালি আমাদের এখানে একটু যদি আমরা জেনে থাকি খুবই ভালো হবে, 931 মেগা ইলেকট্রোভোল্ট, রাইট? এরকম হচ্ছে কিছু জিনিস হচ্ছে আমাদেরকে একটু কুইক যদি আমরা মনে রাখতে পারি খুবই ভালো হবে। দ্রাব্যতা বিষয়ক হচ্ছে তুমি হচ্ছে দ্রাব্যতা রিলেটেড যে ছোটোখাটো যে ম্যাথগুলো করতা, যেগুলা যে যেমন মনে করো তুমি হচ্ছে যে কোনো একটা দ্রবণকে হচ্ছে অধক্ষিপ্ত, কোনো একটি দ্রবণকে তাপ দিছো, কতটুকু অধক্ষেপ জমছে, সেই অধক্ষেপটাই তো অ্যাকচুয়ালি দ্রবের পরিমাণ হয়, তাই না? সো এরকম করে হচ্ছে দ্রাব্যতা বিষয়ক করতে পারো। এবং আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আমাদের সবচেয়ে মোস্ট ডিজার্ভিং ক্যান্ডিডেট, সেটা হচ্ছে আয়ন শনাক্তকরণ, রাইট? ভাই এইটার যে কি গুরুত্ব এটা কল্পনার বাইরে, এটা হচ্ছে কল্পনার বাইরে ইম্পর্টেন্ট আয়ন শনাক্তকরণ, ঠিক আছে? বিগত বছরে 24-25-এ মোস্ট প্রবাবলি, আমি 24-25-এ মোস্ট প্রবাবলি হচ্ছে আয়ন শনাক্তকরণ থেকে কোয়েশ্চেন যেহেতু আসে নাই, তাই এই বছর মানে লাস্ট ইয়ারে যেহেতু আসে নাই, তাই এই বছর আয়ন শনাক্তকরণ খুবই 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যেমন হচ্ছে তোমাকে এটা বলতে পারে যে কোন একটি দ্রাবক দিয়ে, ঠিক আছে, দেখুন একটি মাত্র বিকারক, সরি দ্রাবক বলে ফেলছিলাম ভাইয়া একটু আগে, একটি মাত্র বিকারক দিয়ে copper 2+, zinc 2+, Fe 2+, Fe3 শনাক্ত। এটা হচ্ছে তোমরা সবাই জানো পটাশিয়াম ফেরোসায়ানাইড। এবং আয়ন শনাক্তকরণে আমাদের কি লাগবে? অধক্ষেপগুলো লাগবে, ঠিক আছে, অধক্ষেপের বর্ণ এবং বিকারক। এটা এমসিকিউর জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। শিখা পরীক্ষার বর্ণ তুমি এই যে এখানে তোমাকে বলে দিছে, কিছু শিখা পরীক্ষার বর্ণ তুমি দেখবে অবশ্যই। যেমন সোডিয়াম কি কি হয়, সোনালী হলুদ মোস্ট প্রবাবলি, রাইট? ক্যালসিয়াম হচ্ছে ইটের মতো লাল হয় মোস্ট প্রবাবলি। হ্যাঁ, শিখা পরীক্ষায় বর্ণ যেমন হচ্ছে কারা প্রদর্শন করে না, কারা বর্ণ দেখায় না, মানে মোটামুটি ব্যতিক্রমগুলো আমরা একটু জানবো, রাইট? বেরিলিয়াম আর ম্যাগনেসিয়াম করতেছে না, ঠিক আছে। ক্রোমাটোগ্রাফি থেকে তুমি হচ্ছে আরএফ এর মান কত হতে পারে, তাই না, এটা দেখবা। এরকম হচ্ছে কিছু কোয়েশ্চেন দেখবা আরএফ রিলেটেড। জৈব যৌগের আংশিক বিশ্লেষণ, এখান থেকে হচ্ছে তুমি বিভিন্ন ধরনের দ্রবণ সম্পর্কে একটু দেখবা যে হচ্ছে যে তোমার কোন বিভিন্ন ধরনের হচ্ছে দ্রবণ বলতে হচ্ছে যে কোন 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 দ্রবণ কে তুমি আলাদাভাবে আংশিকভাবে বিশ্লেষণ করতে পারতেছো, এই জিনিসটা একটু আমরা দেখবো। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমি যদি অধ্যায় 2 সম্পর্কে বলি, মানে আমার নিজের যদি পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে আমি বলি, আমার মনে হচ্ছে আয়ন শনাক্তকরণ খুবই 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 গুরুত্বপূর্ণ এবং এটা অবশ্যই তোমরা পড়বা। এবং কীভাবে পড়বা জানো? তোমরা হচ্ছে এভাবে একটা চার্ট বানায় পড়বা। ভাইয়া যদি বলি যে তুমি কীভাবে পড়বা, তুমি এভাবে সুন্দর করে একটা চার্ট বানায় পড়বা। ওকে, চার্টে কি লিখবা বলো তো? ঠিক আছে, তুমি এখানে লিখবা হচ্ছে আয়ন, এখানে লিখবা হচ্ছে বিকারক, এবং এখানে লিখবা হচ্ছে অধক্ষেপের বর্ণ। ওকে, এভাবে করে পুরো একটা চার্ট দিয়ে হচ্ছে তুমি পুরোটা পড়ার চেষ্টা করবা। তারপর হচ্ছে ব্লক কেমিস্ট্রি অ্যান্ড পর্যায় সারণী মৌলের পর্যাবৃত্ত ধর্ম, আমরা অবশ্যই অধ্যায় 3-এ এসে পড়ছি। যেমন লাস্ট ইয়ার আমাদের কোয়েশ্চেন আসছে হচ্ছে যে উভধর্মী অক্সাইড নিয়ে কোয়েশ্চেন আসছে, ঠিক আছে। তোমার এখানে এইরকম একটা কোয়েশ্চেন খুবই ইম্পর্টেন্ট, অ্যামোনিয়া ও ফসফিন গ্যাসের ক্ষারধর্মিতা, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার ইম্পর্টেন্ট হচ্ছে অসামঞ্জস্য বিক্রিয়া, তুমি হচ্ছে একটা আন্তঃহ্যালোজেন যৌগ দেখতে পারো, ঠিক আছে? আন্তঃহ্যালোজেন যৌগ যেমন IF7, তাই না? কি সংকরণ থাকে? sp3d সংকরণ থাকে। ও মাই গড, ও মাই গড। শোনো, এই বন্ধন রিলেটেড মানে হচ্ছে তোমার সিগমা পাই, তারপর হচ্ছে তোমার বন্ধন কোণ, আকার, সংকরণ, এটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? আগের বার বন্ধন কোণ এটা আসছে, NH3 আর PCl3 এটা লাস্ট ইয়ার আসছে। তারপর আকারের মধ্যে যদি আমরা বলি, আমাদের এটার আকার আসছে লাস্ট ইয়ার, বুঝতে পারছো? তারপর হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার ইও দিয়ে আসছে, ইথেন, ইথিন, ইথাইন ও ইথানল, এটা সংকরণ কি হবে, এটা আগের বার আসছে, ঠিক আছে? সো এটা তুমি বুঝতেই পারতেছো খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং এখান থেকে হচ্ছে যে কিছু ব্যতিক্রমগুলো আমরা পড়বো, ঠিক আছে? ব্যতিক্রম অফ আচ্ছা, এটা অতটাও গুরুত্বপূর্ণ না, ঠিক আছে? এটা তোমাদের এইচএসসির জন্য গুরুত্বপূর্ণ ছিল, বাট তা আমি জাস্ট নর্মালি লিখে রাখি ব্যতিক্রম, জাস্ট মানে কিছু ব্যতিক্রমগুলো যেগুলো আছে সেগুলো আমাদেরকে দেখতে হবে, যেমন Fe2+, Fe3+, stability এবং আকার, ঠিক আছে? এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, এরকম জানতে হবে আমাদেরকে, ঠিক আছে? যে এটার আকার কি হইতে পারে, ওটার আকার কি হইতে পারে। এবং মোস্ট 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 ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে বন্ধন কোণ এবং হচ্ছে আমাদের সংকরায়ন, ঠিক আছে? সো এই গেল অধ্যায় 3 থেকে। অধ্যায় 4 থেকে কি কি পড়তে হইতে পারে আমাদেরকে অবশ্যই অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা ভাইয়া একটা জিনিস মিস করে আসছে অধ্যায় 2-এ, সেটা হচ্ছে দ্রাব্যতা রিলেটেড জিনিসপাতি। দ্রাব্যতার এখানে কি হইতে পারে বলো তো? কেএসপি থেকে পিএইচ অথবা পিওএইচ নির্ণয়, এরকম একটা কিছু থাকতে পারে, ওকে? এরকম একটা কিছু অ্যাকচুয়ালি কতবার দুইটা আসছিল, সেটা তোমাকে অবশ্যই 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 দেখতে হবে। এবং হচ্ছে যে কেপি কেসি হচ্ছে তুমি কেপি আর কেসির মধ্যে যে রিলেশনটা, ঠিক আছে, সেটা তোমাকে জানতে হবে এবং সেটা দিয়ে জেনারেলি কোশ্চেন আসে। এখানে আর এর ভ্যালুটা হচ্ছে কত হবে বলো তো? 8.314 নাকি 0.0821 বসাবো?
এটা তোমাকে জানতে হবে, এটা তোমার জন্য আমি কাজ দিয়ে গেলাম, ঠিক আছে? এটা তোমাকে আমাকে তোমরা জেনে জানাবা যে এটা কোনটা হবে। আমি বলে দিই, এখনই পজ দাও ভিডিওটা, পজ দাও, চিন্তা করো, তারপর দেখো। এটা হচ্ছে 0.0821 এটা হয়, ঠিক আছে? কেন হয়? কারণ হচ্ছে যে তোমরা অ্যাকচুয়ালি কেসিটা যেটা আমরা বের করি সেটা হচ্ছে লিটার অ্যাটমসফিয়ারিক এককে থাকে, এবং আর এই আর এর ভ্যালুটা 0.0821 যেটা, সেটা লিটার অ্যাটমসফিয়ারিক এককে এটাই আসে, ঠিক আছে? আচ্ছা, অ্যাটম ইকোনমির বইয়ের এক্সাম্পল যেটা আছে, ঠিক আছে, এটা অবশ্যই অবশ্যই করে যাবা। তারপর আর কি হতে পারে বলো তো? তারপর আসেন বিক্রিয়ার হার বিষয়ক। হ্যাঁ, বিক্রিয়ার হার তোমার হচ্ছে যে প্রথম ক্রম বিক্রিয়া, দ্বিতীয় ক্রম বিক্রিয়া। এই যে প্রথম ক্রম বিক্রিয়া যে N is equal to N naught e to the power minus lambda t, তাই না? তার মানে হচ্ছে যে তারপর হচ্ছে যে তোমার প্রথম ক্রম বিক্রিয়া কি বলো তো? প্রথম ক্রম বিক্রিয়া 100% শেষ হতে তোমার সময় কতটুকু লাগতে পারে? ইনফিনিটি পরিমাণ সময় লাগবে, কারণ হচ্ছে যে প্রথম ক্রম বিক্রিয়া কখনোই শেষ হবে না, ঠিক আছে? এই টাইপের কিছু পিকি পিকি যেসব মানে কি বলা যায়, মানে একটু পিকুলিয়ার কিছু এমসিকিউ আছে না, যেগুলো করতে গেলে অ্যাকচুয়ালি তুমি অন্যমনস্ক হইতে পারবে না কখনো, সবসময় হচ্ছে কনসেন্ট্রেশন ধরে রাখতে হবে, এই টাইপের কিছু জিনিস। তবে এমন কিছুই কখনো আসা মানে উচিত না এবং আসেও না, আমরা দেখি নাই বিগত বছরের কোয়েশ্চেনগুলো যখন আমরা অ্যানালাইসিস করছি এবং সলভ করছি, যে তোমার যে খুব বেশি তোমার জানার বাইরে থেকে আসবে এরকম কিছুই না, ঠিক আছে? আচ্ছা, তারপর আচ্ছা এখানে গত বছর হচ্ছে যে একটা কোয়েশ্চেন আসছিল, সেটা হচ্ছে যে আমি একটু এখানে বলে দিই যে গত বছর হচ্ছে তোমার অধ্যায় 5 থেকে হচ্ছে যে ইনভার্টেজ এনজাইম, ইনভার্টেজ জাইমেজ এনজাইমের ব্যবহার, ঠিক আছে? গত বছর আসছিল ইনভার্টেজ থেকে, সো ইনভার্টেজ জাইমেজের ব্যবহার আর অ্যামোনিয়াম সালফেট ও অ্যামোনিয়াম ফসফেট হচ্ছে যে ইস্টের বৃদ্ধিতে ব্যবহৃত হয়, সেই জিনিসটা একটু আমাদের নলেজ রাখলেই জেনারেলি হচ্ছে, ঠিক আছে? আসো সেকেন্ড পেপার। সেকেন্ড পেপারে অবশ্যই পরিবেশ রসায়ন হচ্ছে আমার যতগুলো ম্যাথ আছে, ঠিক আছে, সেই ম্যাথগুলো দেখতে হবে। এবং হচ্ছে যে তোমার এখানে আমরা দেখতেছি যে গতিতত্ত্ব থেকে, ঠিক আছে, গতিতত্ত্ব থেকে অ্যাকচুয়ালি আমাদের যে আরএমএস বেগগুলো আছে, ঠিক আছে, আরএমএস অ্যাভারেজ এবং সম্ভাব্যতম বেগ, রাইট, সম্ভাব্যতম বেগ, এই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। এবং আমরা যখন খরতা দেখব, ঠিক আছে, আমরা যখন খরতা দেখব খুবই কষ্ট হবে, জানি আমি খুবই কষ্ট হবে, আমাদেরকে হু কিছু লিমিট দিয়ে দিছে, রাইট?
যদিও আমরা কখনো ওইভাবে হোল লিমিটগুলো আমি জানি এইচএসসিতে তোমাদের সবারই মুখস্থ আছে, বাট তাও আমরা সামান্য একটু দেখে ফেলবো, ঠিক আছে? এইটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কার কনজুগেট কে, এটা আমাদেরকে একটু দেখাইতে হবে। তাছাড়া হচ্ছে যে এগুলো জেনারেলি হচ্ছে আমাদের বইয়ের যে ম্যাথগুলো আছে সেগুলো করলে আমাদের হয়ে যাবে। এবং হচ্ছে যে আমাদের একটা formula N1 T1 is equal to N2 T2। দেখো তো এটা লেখার সাথে সাথে তুমি বুঝতে পারতেছো যে এই ফর্মুলাটা কোন ফর্মুলাটা, তাই না? এটা কোন ম্যাথের কথা বলতেছি। এরকম কিছু ম্যাথ ছিল না যে ভাইয়া আমার সিলিন্ডারের মধ্যে 10 মোল গ্যাস আছে, সিলিন্ডারের মধ্যে আমার সিলিন্ডারের মধ্যে ধরলাম যে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 10 মোল গ্যাস আছে, আমি হচ্ছে সিলিন্ডার থেকে তাপমাত্রা এত বৃদ্ধি করলাম, মনে করো তাপমাত্রা কিছু বৃদ্ধি করলাম বা তাপমাত্রা কিছু কমাইলাম, তাহলে হচ্ছে যে সিলিন্ডারে এখন কত মোল গ্যাস বিদ্যমান থাকবে বা কতটুকু গ্যাস বিদ্যমান থাকবে। তা আমরা সবাই তখন কি করি, আমরা কিন্তু V1 T1 divided by V2 T2 দিয়ে করি। ওটা কি হবে? ওটা কিন্তু হবে না, আমাদেরকে N1 T1 is equal to N2 T2 দিয়ে করতে হবে। আমি জাস্ট বলে দিলাম, এগুলো আমাদের ক্লাসে অ্যাকচুয়ালি খুবই বিস্তারিত, যে কোর্স যেগুলো আছে এই ক্র্যাশ কোর্সগুলোতে খুবই বিস্তারিতভাবে ম্যাথগুলো করানো আছে, সো এটা টেনশন নেওয়ার কোনো কারণ নাই। ওকে, এইবার আসো অর্গানিক। অর্গানিকে অবশ্যই অবশ্যই নামধারী বিক্রিয়াগুলো জানতে হবে এবং তাদের শর্ত, ঠিক আছে? এইটা যে কি গুরুত্বপূর্ণ এটা যদি আমি তোমার ভাষায় বুঝাইতে পারতাম তুমি মনে করো কেঁদে দিতা, বুঝতে পারছো? এটা এত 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 বেশি গুরুত্বপূর্ণ। আগের বছর লাস্ট ইয়ার কি আসছে জানো? লাস্ট ইয়ার আসছে হ্যালোফর্ম বিক্রিয়া। শুধু এগুলো জানলেই হবে না, বুঝছো, এগুলোর বৈশিষ্ট্যগুলো তোমাকে একটু পড়তে হবে। যেমন হচ্ছে হ্যালোফর্ম বিক্রিয়া দিয়ে তুমি হচ্ছে মিথানল বা মিথানলকে পার্থক্য করা যায়, এটা দেখবা। এটা হচ্ছে যে আমরা এই যে লাস্ট ইয়ারের কোয়েশ্চেন সলভ যে ক্লাসটা আছে ওই ক্লাসে আমি এটা খুব ডিটেলসে ব্যাখ্যা করছি যে হচ্ছে যে কোনটাকে কী দিয়ে হ্যালোফর্মের শর্তগুলো কী এবং কোনটাকে কী দিয়ে শনাক্ত করা যেতে পারে, সেটা হচ্ছে তোমরা একাডেমিক কোর্সও পেতে পারো, আমাদের ক্র্যাশ কোর্সগুলোতে এটা বলা আছে, ঠিক আছে? তারপর হচ্ছে যে তোমার শর্ত আরও কী কী আছে বলো তো? এটা হচ্ছে আমাদের লাস্ট ইয়ারের কোয়েশ্চেন। এছাড়া হচ্ছে তোমার অ্যালডল ঘনীভবন আছে, তাই না? অথবা হচ্ছে তোমার ক্যানিজারো রিয়াকশন, এই জিনিসগুলো হচ্ছে যে আমাদেরকে খুবই সুন্দর করে নামধারী বিক্রিয়াগুলো এবং তাদের শর্তগুলো আমাদেরকে অবশ্যই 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 দেখতে হবে। এবং বিগত বছরের আরেকটা কোশ্চেন আসছে, যেমন SN1 and SN2 ডিফারেন্সের, ঠিক আছে, ডিফারেন্স দিয়ে হচ্ছে লাস্ট ইয়ার একটা কোশ্চেন আসছে এটা অলরেডি। ওকে, তো তার মানে আমরা অলরেডি বুঝে ফেলতেছি যে E1 E2 এগুলো আমাদেরকে একটু দেখতে পারি আমরা, তাই না? কার্বোক্যাটায়ন কার্বোঅ্যানায়ন এর সক্রিয়তা, ঠিক আছে, সো সক্রিয়তাগুলো হচ্ছে আমাদেরকে একটু দেখতে হবে। সমাণু হচ্ছে যে, হ্যাঁ তুমি সমাণু দেখতে পারো, হচ্ছে যে তোমাকে একটা সংকেত দিয়ে দিল, দিয়ে তোমাকে বলতে পারে যে এর কয়টি সমাণু হওয়া সম্ভব, আলোক সমাণু কয়টা হওয়া পসিবল, তাই না? আলোক সমাণুগুলো এটা অ্যাকচুয়ালি মানে বইয়ের রিডিংটা পড়লে আমরা দেখতে পারবো। এবং হচ্ছে যে আমাদের যে কিছু সমাণুর মধ্যে পার্থক্য যে থাকে, সিস ট্রান্সের পার্থক্য, তাই না? এটা তো বড় হয়ে গেল কেন, শিট। সিস ট্রান্সের যে আমাদের পার্থক্যগুলো আছে সেগুলো হচ্ছে আমাদেরকে একটু দেখতে হবে, ঠিক আছে? সিস ট্রান্সের মধ্যে তোমার ঘনত্ব, স্ফুটনাঙ্ক, এগুলোর তুলনাগুলো, এগুলো হচ্ছে খুবই ভালো করে দেখতে হবে, অবশ্যই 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 দেখতে হবে, ঠিক আছে? তারপর চলো হচ্ছে যে আমরা হচ্ছে চলে যাই হচ্ছে মোলারিটিতে। এটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা রিলেটেড কোয়েশ্চেন তুমি পাবা। মোলারিটি রিলেটেড কোয়েশ্চেন হচ্ছে তুমি আগের বছর যেমন আসছে যে শতকরা থেকে, আগের বছর ডিরেক্ট কোয়েশ্চেনটা আসে নাই, বাট এটা কোথাও লাগছে, শতকরা থেকে মোলারিটি, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওকে, মোল সংখ্যা থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মোল ভগ্নাংশ। তোমাদের বইয়ে দেখবা, আচারি স্যারের বইয়ে হাইড্রোজেন পারঅক্সাইডের একটা ম্যাথ আছে ওই যে কাজের মধ্যে, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ, ভয়ানক লেভেলের গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর এই দুইটা ইকুয়েশন আরও বেশি গুরুত্বপূর্ণ। এই দুইটা ইকুয়েশন আমরা হচ্ছে যে E1 N1 is equal to E2 N2 দিয়ে আমরা জেনারেলি সলভ করব, ঠিক আছে? ভাইয়া হচ্ছে যে তোমাদের আগের বছরের সলভ ক্লাসে ভাইয়া হচ্ছে যে এটা খুবই ভালো করে বুঝাইছি, জারণ বিজারণ দিয়ে আগের বছর আয়রনের কোয়েশ্চেন আসছে, তারপর হচ্ছে তোমার অ্যাসিড ক্ষারের প্রশমনের জন্য হচ্ছে কতটুকু অ্যাসিড দরকার এটার কোয়েশ্চেন আসছে। সো এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই ইগুলা তুল্য সংখ্যাগুলো জানতে হবে।
মাস্ট। ওকে, আচ্ছা, মোল ভগ্নাংশ হচ্ছে আমি লিখে দিই, হাইড্রোজেন পারঅক্সাইড, হাজারি স্যার বই, কাজ, ঠিক আছে, কাজের মধ্যে এটা পাবা এবং এটা খুবই ইম্পর্ট্যান্ট। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে আমাদের অধ্যায় 4। অধ্যায় 4-এ হচ্ছে যে তোমাকে অবশ্যই অবশ্যই সক্রিয়তা সিরিজটা পড়তে হবে এবং হচ্ছে অর্ধকোষ অর্ধকোষ বিক্রিয়া, এটা লাস্ট ইয়ার কোয়েশ্চেন আসছে, ঠিক আছে, লাস্ট ইয়ার এরকম একটা কোয়েশ্চেন ছিল। দেখো এটা গিভেন, এটা গিভেন, ঠিক আছে, কোয়েশ্চেন করছে E naught of Mg2+ to Mg কত, ঠিক আছে, এইরকম কোয়েশ্চেন আসতে পারে। নার্নস্টের ইকুয়েশন দেখতে হবে, ধাতু সক্রিয়তা সিরিজ, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। এছাড়া হচ্ছে তোমার ফ্যারাডের সূত্র থেকে তোমার Q is equal to NEF, এই জিনিসটা দেখতে হবে, যেখানে এন কি হতে পারে বলো তো, এন হতে পারে W by M, N হতে পারে SV, N হতে পারে PV by RT, N হতে পারে ভি ডিভাইডেড বাই 22.4 লিটার, তাই না, এরকম অনেক কিছু হতে পারে। এছাড়াও এন হতে পারে N divided by N A, তাই না, অনুসংখ্যা ডিভাইডেড বাই অ্যাভোগাড্রো নাম্বার। অর্থাৎ এই ইকুয়েশনগুলো দেখা এবং জানা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো ইন্টার রিলেটেড করে হচ্ছে তোমার কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। অর্ধকোষ অর্ধকোষ বিক্রিয়া থেকে তুমি দেখবা, তারপর হচ্ছে তোমার লবণ সেতুতে ব্যবহৃত লবণ, এটা তোমাকে দেখতে হবে, ঠিক আছে। এই তো মোটামুটি তোমার এগুলো দিয়েই হচ্ছে তুমি মোটামুটি কভার করতে পারবা। এবং অবভিয়াসলি তোমাকে মাস্ট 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 আগের ইয়ারের কোয়েশ্চেনগুলো সলভ করতে হবে, ঠিক আছে। এটা আমি এখানে লিখে দিলাম, must previous year question solve, এটা হচ্ছে আমাকে মাস্ট। এগুলো করলে দেখো, এগুলো করলে তুমি মোটামুটি একটা আইডিয়া পাবা যে ভাইয়া এগুলো এগুলো থেকে আসতেছে বা আমরা কিভাবে কিভাবে সলভগুলো আরও তাড়াতাড়ি ইফেক্টিভ ওয়েতে করতে পারি। ওকে? দেখো, কেমিস্ট্রি নিয়ে এত ভয় পাওয়ার কিছু নাই। SUST নিয়ে অ্যাকচুয়ালি আমরা অনেক বেশি ভয় পাই সবাই যে আল্লাহ সাস্টে কি না কি কোয়েশ্চেন আসে। অ্যাকচুয়ালি সাস্টে কোয়েশ্চেনগুলো খুবই মানে ট্রিকি আসে, খুবই মজার মজার আসে। যদি তুমি অ্যাকচুয়ালি অ্যাডমিশন জার্নিটাতে তোমার সুন্দর মতো করে তুমি প্র্যাকটিস করে থাকো, সুন্দর মতো করে সবগুলো গুছায় একটা প্রিপারেশন নিয়ে থাকো, তাহলে কিন্তু তোমার জন্য SUST খুবই খুবই মানে মজাদার একটা এক্সপিরিয়েন্স হতে যাবে। খুবই সহজ হবে অবশ্যই ইনশাল্লাহ আশা করি তোমার জন্য। যদি তুমি সব কিছু গুছায় থাকো, সুন্দর করে পড়ে থাকো এবং হচ্ছে তুমি যদি আগের বছরের কোয়েশ্চেনগুলো একটু দেখে থাকো, তাইলে কিন্তু তুমি মানে সলভ করো অ্যাকচুয়ালি, ঠিক আছে? মানে আমরা কি করি বলো তো, আমরা হচ্ছে যে স্লাইডটা জাস্ট কোনো মতে দেখে চলে যাই, তাই না? এই যে ভাইয়ারা এত কষ্ট করে স্লাইডগুলো করাই, সলভ করাই, তুমি জাস্ট দেখে চলে যাও। এটা অ্যাকচুয়ালি কোনো ইফেক্টিভ ওয়ে হইতে পারে না। ইফেক্টিভ ওয়েটা কি হইতে পারে জানো? তুমি অ্যাকচুয়ালি নিজে নিজে সলভ করবা এবং নিজে নিজে সময় ধরে ধরে সলভ করবা, বুঝতে পারছো? এরপর যখন তুমি পারবা না, তখন তোমার কাজ হচ্ছে অ্যাকচুয়ালি, আচ্ছা ভাইয়া এটা পড়াইছে তো, এটা তো আমাদের যে কোর্সের মধ্যে আছে, তাহলে আচ্ছা চলো আমি একটু কোর্সটা ঢুকে আমি একটু দেখে নিই যে আচ্ছা ভাইয়া তাহলে ভাইয়া আমাকে এই এক্সপ্লেনেশনটা দিছে, এই ব্যাখ্যাটা আমাকে ভাইয়া দিছে, তাহলে আমি এই ব্যাখ্যাটা এখন দেখে নিই, ঠিক আছে? কিন্তু আমরা করি কি, আমরা করি হচ্ছে পুরোপুরি উল্টা। আমরা হচ্ছে কোনো মতে ওই যে ফোনটা নেই, কোনো জায়গায় একদম বসি, বসে হচ্ছে জাস্ট ভিডিওটা অন করে দেখে আচ্ছা ঠিক আছে। তো লাভটা কার হচ্ছে, সলভটা কে করতেছে? এখানে তো সলভটা আমি করতেছি, তাই না? স্লাইডে তো সলভগুলো আমি করতেছি, লাভটা তো আমার হচ্ছে, তোমার কি লাভ হচ্ছে বলো তো? তোমার তো নিজের হাতে হাতে সময় ধরে ধরে কোয়েশ্চেনগুলো সলভ করতে হবে ভাইয়া, ঠিক আছে? সো ভয় পাওয়ার কিছু নাই। এখনই এই যে এই ভিডিওটা দেখছো, এখনই উঠে বসে পড়তে বসে যাও, এবং এখনই মানে এখনই, এই মুহূর্তে মানে এই মুহূর্তেই, ঠিক আছে? উঠে আগের বছরের প্রশ্নগুলো সুন্দর করে করে ফেলো, সলভ করে ফেলো। আমাদের ভিডিও আছে কোর্সে, অবশ্যই কোর্সের ভিডিওগুলোতে তুমি দেখবা আগের বছরের কোয়েশ্চেনগুলো সলভ করে দেওয়া আছে, ভাইয়ারা সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। সো এখনও বসে আছো কেন? বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।